হরে কৃষ্ণ। মহাভারতে বর্ণিত আছে আদি পর্বে, গরুড় যখন অমৃত নিয়ে ফিরছিলেন দেবতাদের সঙ্গে যুদ্ধ করে, তখন দেবাদিদেব নারায়ণের সঙ্গে পথে দেখা হয়। নারায়ণ তার সকল ক্রিয়াকর্ম দেখে সন্তুষ্ট হয়ে নারায়ণ বলে, গরুড়, তুমি আমার কাছে বর চাও। তখন গরুড় বর চাইলেন যে আমি তোমার উপরিভাগে অবস্থান করব এবং আমি যেন এই অমৃত না সেবন করেও অজর অমর থাকতে পারি। তখন নারায়ণ তাকে তথাস্তু বলে বর দিলেন। যখন বর দিলেন তখন গরুড়ও বললেন, এবার তুমি আমার কাছে বর চাও। তখন নারায়ণ বললেন যে তুমি আমার বাহন হয়ে থাকো। গরুড় তখন তথাস্তু বলে সেটা স্বীকার করলেন। সেই হতে নারায়ণের বান বাহন গরুড়।